آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم. আল্লাহ তাআলা অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা মাহে রমাদানে আমাদেরকে এখানে ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সূরাতুল হুজুরাতের মধ্যে একটি আয়াত আছে, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলছেন, দুনিয়ার লোক সকল, আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে, বিভিন্ন দেশে পাঠিয়েছি, তৈরি করেছি। উদ্দেশ্য হচ্ছে এইটা, লিতাআরাফু, তোমরা একে যেন অপরের সাথে পরিচয় হতে পারো। সবার দেশ যদি সৌদি আরব হতো আর সবার বাবা আদম মা হাওয়া হতো, তাহলে আমাদের পরিচয় দরকার হতো না। সবাই পৃথিবীতে আটলে একই বাবার সন্তান। ওটার পরও আল্লাহ তাআলা আরেকটা বংশীয় পরিচয় দিয়েছেন, যেন আমরা পরিচয় হতে পারি। এজন্য অপরিচিত অথবা কোথাও গেলে আগে পরিচয় হওয়া সুন্নত। আমরা ডান থেকে প্রত্যেকে নিজের নাম বলবো, দেশের বাড়ি কোথায় সেটা বলবো, কোন ডিপার্টমেন্টে পড়ি সেটা বলবো, তাহলে আমাদের একটা আন্তরিকতা তৈরি হয়ে যাবে এখন ইনশাআল্লাহ।
আমার নাম রিদওয়ান, এই মসজিদে নামাজ পড়াই। উপরে একটা মাদ্রাসা আছে, বাচ্চাদের আলিফ বাতাসা পড়াই। আর সামনে আর একটা মাদ্রাসা আছে, এখানে বাচ্চাদেরকে রসুলের হাদিস পড়াই, বুয়া বাচ্চাদের পড়াই, আর আপনাদের সাথে ভাই হিসেবে থাকি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার একটা দিলের আকুতি, যখন ভার্সিটি হয়, ভার্সিটি চালু হচ্ছে মনে হয় তিন চার বছর রানিং, যখন চার বছর এই মসজিদে আমার ছয় বছর প্রায় শেষ।
এখানে তিন বছর চার বছর।
যখন আসি কাজ চলমান। আমি ব্যক্তিগতভাবে খুব আনন্দিত ছিলাম যে একটা ভার্সিটি এরিয়া হচ্ছে, আমাদের শিক্ষিত ছেলে পাবো, খুব সুন্দর একটা পরিবেশ হবে, আমরা গর্বের সাথে বলতে পারবো যে নর্দার্ন ইউনিভার্সিটি আমাদের পাশে বা আমরা তাদের পাশে। তো এটা একটা পরিচয় হয় অনেক সময়, ঢাকা ইউনিভার্সিটির এরিয়া, অমুক এরিয়া। কিন্তু যখন শুরু হলো, বিভিন্ন কার্যকলাপ আমাদের সামনে আসলো বা মহল্লায় বিভিন্ন মাসালা আমাদের সামনে আসে, তখন আনন্দটা ম্লান হয়ে গেল, যৌক্তিক কারণে খুশিটা নষ্ট হয়ে গেল। মনে হইল যে না হইলে আরো ভালো হইতো। কারণ সামাজিক, তারপরে ধর্মীয়ভাবে বিভিন্ন ইস্যু সামনে আসে যেগুলো আমাদেরকে বিব্রত করে। তখন থেকেই দিলের মধ্যে আসতেছিল যে একটা দাওয়া সার্কেল দরকার, যাদেরকে নিয়ে কাজ করব। আমি যদি এই ভার্সিটি দূরে হইতাম, পাঁচটা মসজিদ পরে বা দক্ষিণখানে অন্য কোনো এরিয়াতে, তাইলে তো মাথা ব্যথা থাকতো না।
জি।
কারণ এই এরিয়ার ভার্সিটির উল্লেখযোগ্য একটা ছেলেরা এই মহল্লায় থাকে এবং তাদের চলাফেরা আমরা সব দিক থেকে দেখি আলহামদুলিল্লাহ অনেকে ভালো আছে, ভালোকে ভালো বলতে হবে। আবার আমাদের যাতায়াতটা যেহেতু ভার্সিটির সামনে দিয়ে যেতে হয়, কাওলা বা কোথাও বা নিত্য প্রয়োজনে কোনো কিছু করতে হলে উত্তরা, তখন এমন কিছু সামনে আসে যেটার জন্য খুবই বেশি বিব্রতকর হই।
আলহামদুলিল্লাহ।
তো আমি আশা করি যারা ইসলামকে ভালোবাসে, ইমানকে পছন্দ করে, তাদের একই অবস্থা, তারা এটাকে পছন্দ করতে পারতেছে না। কিন্তু এই সমস্ত পরিবেশে শতভাগ ইসলামী পরিবেশ কায়েম করতে না পারলেও নিজের ইমানকে হেফাজত করে এটা প্রত্যেকের দায়িত্ব।
ঠিক।
আর এটা তখন সম্ভব হবে যখন শুধু আমরা একে অপরকে দাওয়াত দিব। হ্যাঁ, আমরা হকের দাওয়াত দিব, আর না হয় বাতিল আমাদের দাওয়াত দিবে, কথা মনে রাখতে হবে।
জি অবশ্যই। ঠিক।
আমি মানুষকে বলবো যে ভাই আসেন নামাজ পড়তে যাই, যদি এই কথাটা বলতে না পারি সে আমাকে বলবে ভাই আসেন কনসার্টে যাই।
ঠিক।
দাওয়াত দাওয়াত অফ থাকবে না, কখন দাওয়াত কি থাকবে না, অফ থাকবে না।
অফ থাকবে।
এরপরও শেষ জমানা, ফিতনার জমানা, মানে আছে অনেক, আমরা তো সবকিছুই সামনে, আমরা দীর্ঘ আলোচনাতে না যাই আসলাম। তো আবার বিভিন্ন ইসলামিক ব্যানারে ডাকে, বিভিন্ন দল, রাজনৈতিক ইসলামিক দল আছে, অরাজনৈতিক আছে, বিভিন্ন দল আছে, এক একজন এক একটা পছন্দ করে। আবার এটা একটা আশঙ্কা ছিল যে যে কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক এক ব্যানারে গেলে কাজটা হবে না, কারণ এক একজন এক একটা পছন্দ করে। ফর এক্সাম্পল, আমি দাওয়াত তাবলীগ পছন্দ করি, এইবার জামাত ইসলাম পছন্দ করে, আরেক ভাই খেলাফত মজলিস পছন্দ করে, তারাই এক হবে না, তখনও আমরা ভার্সিটি কাজটা করতে পারবো না। এই জন্য চাচ্ছিলাম নির্দলীয় ভার্সিটির নিজস্ব পক্ষ থেকে যদি একটা দল বের হয়ে আসতো তাহলে আমাদের সুবিধা হইতো। তো আলহামদুলিল্লাহ তানভীর ভাই, ইমন গাজী ভাই, ওনাদের মাধ্যমে সেই দলের একটা উফুত প্রাথমিক দল আমাদের কাছে এসে পৌঁছে, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আপনাদের কৃতজ্ঞতা আদায় করতেছি।
আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে সাহস দিই, আমরা একসাথে হলে বলবো আতঙ্কের কোনো কিছু নাই।
জি।
ইসলাম স্বভাবজাত ধর্ম, আরবিতে বলা হয় ফিতরাত, মানুষের দিলের মধ্যে আছে, অন্তরের মধ্যে আছে। যে ইসলাম নাস্তিকতা লালন করে এটা কোনো স্বার্থের কারণে, তার মধ্যেও নিবু নিবু ঈমান আছে।
অবশ্যই।
এই জন্য হুমায়ুন আহমেদ স্যার বলছেন যে নাস্তিক বলতে কোনো কিছু নাই। বলছে আমার বহুত বন্ধু বান্ধব দেখছি নাস্তিক পরিচয় দেয়, আমেরিকা গেছে হসপিটালে গিয়ে আবার ঠিক আল্লাহকে ডাকে। নাস্তিক বলতে কোনো কিছু নাই। ইমানের যৌক্তিকতা একটা বই আছে, ওখানে লেখছে যে আমেরিকাতে দুই হাজার শিশুকে একটা দ্বীপের মধ্যে রাখছে, তাদেরকে লক্ষ্য করছে, অবজারভেশনে রাখছে যে তারা কিভাবে বড় হয়, চিন্তা চেতনাটা কি, আস্তিক নাকি নাস্তিক, বিশ্বাস নিয়ে যৌক্তিকতার সাথে নাকি যৌক্তিকতা ছাড়া বড় হয়, কোনো কিছু বোঝা নাই, নিজ থেকে বলে নাই যে গড আছে গড নাই, এরকম কোনো বয়ান দেয় নাই, ভালো মন্দ কিচ্ছু বলে নাই। গবেষণায় দেখা গেছে দুই হাজার প্রত্যেকটা বাচ্চা একটা বিশ্বাস নিয়ে বড় হয়, যে যেই ধর্মের থাকুক প্রত্যেকের কাছে একটা বিশ্বাস নিয়ে কি হয়, বড় হয়, এটার নাম ফিতরাত। এজন্যে বালেগ হওয়ার আগে সবাই মুসলমান থাকে, বালেগ হওয়ার পরে প্রত্যেকে যার যার ধর্মে ডাইভার্ট হয়ে যায়।
অবশ্যই।
এজন্যে প্রত্যেকের মধ্যে ইমান আছে। এটা একটা মুসলিম কান্ট্রি, ইউজ পরিমাণ ওলামায়ে কেরাম আছে, ওলামায়ে কেরাম নীরব, হকের সাথে আছে। যেখানে বাতিল দেখে একটা উল্টা উল্টা করুক, আলেমদের ডাক দিন, দেখেন বিশ হাজার জমা হয়ে গেছে।
অবশ্যই।
প্রশাসন টেগেল দিতে পারবে না, ভার্সিটি ছাড় তো পারবেই না, ডক্টর ইউনূস পর্যন্ত যেতে হবে, উনি সমাধান যদি দিতে পারে। এজন্যে হীনমন্যতার কোনো কিছু নেই।
অবশ্যই।
আমরা আমাদের দেশ রাষ্ট্র, যেমন দেশের নাগরিক যেমন অধিকার দেশ দিছে, ধর্ম আমাকে তার থেকে বেশি অধিকার দিছে। এই জন্য নিজেও বাঁচতে হবে, নিজের ইমান হেফাজত করতে হবে, অপর ভাইদেরকে কি করতে হবে, আমাদেরকে দাওয়াত দিতে হবে। আর যেহেতু এটা অরাজনৈতিক, কোনো সংখ্যার কোনো কিছু নাই যে আমাকে অমুক ট্যাগ দিব অমুক ট্যাগ দিবে, আমরা সমস্ত ট্যাগ মুক্ত।
আলহামদুলিল্লাহ।
আর এখন ট্যাগের যুগ নাই, সেই জমানা শেষ হয়ে গেছে, খতম।
হ্যাঁ, ঠিক।
আমরা আশা করি আমাদের জীবদ্দশা তারা ফিরে না আসুক, আর আসবে না ইনশাল্লাহ পরিবেশ। এই জন্য আপনারা যারা একত্রিত হয়েছেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের জাযা খায়ের দান করেন।
আমিন।
আমরা শুরু করি, শেষটা আল্লাহ তাআলা করে দেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপাতত এটুকু।
হ্যাঁ, এটা দেখবেন কোথায় যায় ইনশাল্লাহ। আমরা আছি, আমাদের পিছনে বহুত বড় টিম। আমি যেখানে পড়াই বারোশো ছাত্র আছে, আমাদের সত্তর জন টিচার আছে।
জি।
আমরা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি, তো চলাফেরা ঘোরা আমাদের সার্কেলটা আছে। হ্যাঁ, হয়তো কথার কথা ডিমান্ড আসতে পারে যে আবু তো আদনানকে হুজুর আইনা দেন, আদনান ভাইকে পাই না, আরেকজনকে আনবো, জায়গা মিস হবে না।
জি। জি।
এরকম যে না যে কেউ নাই, না, অনেকেই আছে যাকে যখন সুযোগ হয় যেভাবে আমরা বিভিন্ন ব্যানারে বিভিন্ন কাজ করবো।
অবশ্যই।
রমজান কেন্দ্রিক কিছু কাজ হবে, ঠিক না?
জি। জি।
বিভিন্ন অনইসলামিক যে কার্যকলাপ দিবসগুলো আছে সেগুলোর বিপক্ষে কিছু কাজ হবে।
জি।
আমরা এমনি কিছু পরিবেশ তৈরি করবো। আর সবচেয়ে সুন্দর হয়, আমি যেহেতু কাছাকাছি আছি, আপনি একটা কোরআনে হালকা করেন, কোনো তাফসীর না, কোনো কিছু, শুধু কোরআন শিখবো, জাহালত দূর করব, এলমে বা ফরজে আইনটা শিখবো, আর কিছু না।
জি। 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 জি।
কারণ তাফসিরের আমার আমার যেহেতু সূরা ফাতিহা ঠিক নেই, এখন সূরা ফাতিহার তাফসিরটা আমি না নেই, আমি সূরা ফাতিহা ঠিক করি।
ঠিক।
আমি যেহেতু মুসলমান, আমার নামাজ পড়া দরকার, এটা তো সবাই মানে, যে যে দলের হোক মুসলমান হওয়ার পরে।
জি।
তা আমি দশটা সূরাকে ঠিক করি, আমি আত্তাহিয়াত ঠিক করি, এগুলোর অর্থ জানি। এগুলো যখন জানবে তো দিলের মধ্যে তলব পয়দা হবে যে আমার শিখতে হবে, আমার জানতে হবে। তার সূরা ফাতিহাই তাকে বলবে যে এটা এখন অর্থ জানা দরকার, অর্থ জানা দরকার।
জি।
এজন্য আপনাদের প্রতি আবদার থাকবে আমাদের এই ইউনিটিটাকে ধরে রাখার জন্য সপ্তাহে একদিন, বেশি না, বেশি হইলে একে যুক্ত হতে পারবে না।
জি।
সপ্তাহে একদিন এমন একটা দিন ফিক্স করেন, মোটামুটি আহ বেশি লোক থাকতে পারবে। একদিন আধা ঘন্টা হোক, এক ঘন্টা হোক, কায়দা পড়বে, আপনি দেখবেন চেঞ্জ হইতেছে ইনশাল্লাহ।
জি।
ভুলগুলো ধরা পড়বে যে আমি তো অনেক কিছু হইতেছি কিন্তু আমি তালিব বা তাসা পারি না।